আচ্ছা, আমরা মূলত যারা বাইক রাইড করি বা যারা যাদের বাইক আছে, অনেকেই আসলে আমাদের একটা প্রয়োজনীয় জিনিস বাইকের, যেমন যেটা হচ্ছে লুকিং গ্লাস। এই লুকিং গ্লাসের প্রতি অনেকে আমাদের অনীহা। এখন অনেকেই আছে আমরা লুকিং গ্লাসটা খুলে ফেলি এবং অনেকেই এই লুকিং গ্লাস থাকা সত্ত্বেও লুকিং গ্লাসের যথার্থ ব্যবহারটা আমরা করি না।
বাইকের লুকিং গ্লাস প্রত্যেকটা বাইক কোম্পানি কর্তৃক আমরা লুকিং গ্লাস পেয়ে থাকি যখন আমরা একটি বাইক ক্রয় করি। তো বাইক যখন আমরা রাইড করি তখন কিন্তু লুকিং গ্লাস অত্যন্ত গুরুত্বপূর্ণ। দেখেন, রাস্তায় যখন আমরা চলাফেরা করছি তখন ওই রাস্তায় কিন্তু আমরা একমাত্র নই, আমাদের চারপাশে কিন্তু আরও যানবাহন রয়েছে এবং তাদের গতিবিধি সবসময় কিন্তু পরিবর্তন হচ্ছে। তো আমাদের পেছন থেকে বা সাইড থেকে অন্য যানবাহন যখন আমাদের খুব কাছাকাছি চলে আসছে, সেই সময় কিন্তু অবশ্যই আমাদের খুব সজাগ থাকতে হয় এবং সর্বক্ষণ ওই সব বাইক বা যানবাহনের প্রতি কিন্তু আমাদের নজর রাখতে হয়। এবং এর প্রাপ্ত ফলাফল হিসেবে আমরা কিন্তু নিজেদের বাইককে একটি সুবিধাজনক স্থানে নিতে পারি। এ থেকে কিন্তু আমাদের যাত্রা নিরাপদ হয় এবং অনেক দুর্ঘটনার হাত থেকে কিন্তু আমরা রক্ষা পাই। কিন্তু অতি দুঃখের বিষয়, বাইকের এত গুরুত্বপূর্ণ এবং প্রয়োজনীয় একটা জিনিস যার প্রতি কিন্তু আমাদের অনেকের অনেক বাইকারেরই কিন্তু অনীহা দেখা যায়। দেখেন, অনেক বাইকার তো ওই লুকিং গ্লাসের ব্যবহার করে শুধুমাত্র নিজের ফেস দেখতে, যে বাইক রাইডের সময় আমার চেহারাটা আসলে কেমন দেখা যাচ্ছে, সুন্দর লাগছে কি না। অনেকে তো মনে করে লুকিং গ্লাসের ব্যবহার আসলে এটাই। হ্যাঁ, কিন্তু আসলে এমনটা হওয়া উচিত নয়। আমরা প্রতিনিয়তই রাস্তায় যখন চলাচল করি তখন আমাদের মনোযোগী হওয়া উচিত, অবশ্যই সজাগ হওয়া উচিত। এবং লুকিং গ্লাসের যে অর্থ, লুকিং গ্লাসের যে বৈশিষ্ট্য বা লুকিং গ্লাসের যে ব্যবহার, তা কিন্তু আমাদের অবশ্যই অবগত থেকে লুকিং গ্লাসের যথার্থ ব্যবহার করা উচিত। ভিডিওর এই পর্যায়ে বাইকারের এক বিশেষ শ্রেণী বা গোষ্ঠী সম্পর্কে যাই কেন না বলি, বলতে চাই, তাদের মতে বাইকের যে সৌন্দর্য তা অনেকটাই নষ্ট করে থাকে লুকিং গ্লাস। হ্যাঁ, তাদের মতে বাইকের যে লুকটা, বাইকের যে আমাদের যে আমরা ন্যাকেড স্পোর্টস বা যে টাইপের বাইক কিনি, তাতে ওই লুকিং গ্লাসটা নাকি থাকলে তাদের, তারা যে মডিফাই করে থাকে তাতে নাকি একটা বড় বাধা এবং সৌন্দর্য নষ্ট করে থাকে এই লুকিং গ্লাস। দেখেন, তাদের উদ্দেশ্যে বা তাদের জন্য আসলে আমরা আজকে ভিডিওর এই পর্যায়ে আমরা লুকিং গ্লাস খুলে দেখব যে আসলে বাইকটার লুকটা কেমন দেখায়, আসলে কি ভালো লাগে, এবং এই লুকিং গ্লাস খুলে চালালে আসলে আমরা কী কী সমস্যা ফেস করি সেই বিষয়ে এখন আমরা যদি একটু দেখার চেষ্টা করি।
তো আসেন আমরা লুকিং গ্লাসটা একটু খুলে দেখার চেষ্টা করি যে খুলে গাড়িটা কি আসলে তাদের মধ্যে সুন্দর দেখায় কি দেখায় না গাড়িটা।
লুকিং গ্লাস খুলে ফেলেছি, এই মুহূর্তে লুকিং গ্লাস আমার হাতে। তো লুকিং গ্লাস ছাড়া আসলে কি বাইকের যে লুক তার কি একটু সৌন্দর্য বেড়ে যায়? যদি একটু দেখার চেষ্টা করি লুকিং গ্লাস ছাড়া, এবং এছাড়া আমরা কি কি সমস্যা ফেস করি যদি একটু রাইড করি।
হ্যাঁ, লুকিং গ্লাস ছাড়া কেমন জানি একটা আলগা আলগা লাগে। এর আগে কখনো আমি এভাবে চালাইনি তো, তবে একটা লুকে অবশ্য চেঞ্জ আসছে, একটা কেমন জানি মানে ফাঁকা ফাঁকা আসছে। চলেন দেখা যাক কেমন লাগে।
হ্যাঁ, সর্বপ্রথম যে সমস্যাটা আমরা লুকিং গ্লাস ছাড়া ফেস করব সেটা হচ্ছে, দেখেন এই রাস্তাটা কিন্তু এখন ফাঁকা আছে, এখন সকাল টাইমে রাস্তায় কোনো লোকজন নেই বা গাড়ি ঘোড়া তেমন একটা নেই। কিন্তু অন্য যে সময় আমরা রাইড করবো, যখন ভিড় থাকবে, যখন পিছন থেকে আমাদেরকে এই সাইড থেকে কেউ ওভারটেক করার চেষ্টা করবে, ধরেন যখন হর্ন দিবে, তখন কিন্তু আমরা ওই দেখার সুযোগটা আসলে পাচ্ছি না যে কে আসছে। হ্যাঁ, অনেকে আমরা করি কি যে এই শুধু ডান পাশেরটা একদিকে মানে দেখা যেন যায় সে ব্যবস্থাটা রেখে বাম দিকে শুধু আমাদের ফেস দেখি, আমাদের মুখ দেখি, সেটাও কিন্তু আসলে করা ঠিক না।
তো লুকিং গ্লাস ছাড়া বাইক বেশ কিছুক্ষণ রাইড করার পরে আমার একটু আনইজি ফিলই হচ্ছিলো, যেহেতু আমি আসলে এই লুকিং গ্লাস ছাড়া বাইক চালাতে অভ্যস্ত নই। বিশেষ করে যখন একটু ভিড়ের রাস্তাতে যাচ্ছিলাম, পিছন থেকে কোনো হর্ন কানে আসছিলো, তখন ওই পুরোনো অভ্যাস থেকে বারবার লুকিং গ্লাসের দিকে তাকানোর চেষ্টা করছিলাম। কিন্তু যখন দেখছি আসলে লুকিং গ্লাসটা আসলে মিসিং, তখন একটু অস্বস্তি ফিলই হচ্ছিলো। একটি বাইকে লুকিং গ্লাস থাকাটা কেন এত গুরুত্বপূর্ণ, কেন এত জরুরি, যদি একটু দেখানোর চেষ্টা করি তাহলে দেখেন আমার ডান পাশের লুকিং গ্লাসে একটি মিনি ট্রাক পেছন থেকে কিন্তু হর্ন দিয়ে আমাকে ওভারটেক করার চেষ্টা করছে এবং তা কিন্তু আমি স্পষ্ট দেখতে পাচ্ছি এবং প্রাপ্ত ফলাফল হিসেবে আমি কিন্তু আমার বাইককে একটি সুবিধাজনক স্থানে নিয়ে যেতে পারছি। দেখেন অনেক সময় লুকিং গ্লাস না থাকার কারণে আমাদের পেছনের বাহন শুধু হর্ন দিয়ে শনাক্ত করা সম্ভব হয় না। অনেক সময় আমরা আমাদের বাইকে হাইড্রোলিক হর্ন ইউজ করে থাকি। সেক্ষেত্রে আসলে আমাদের পেছনের বাহনটা কী এর সম্পর্কে যদি স্পষ্ট ধারণা পেতে হয় অবশ্যই আমাদেরকে লুকিং গ্লাস ব্যবহার করতে হবেই।
লুকিং গ্লাসের গুরুত্ব ও প্রয়োজনীয়তা নিয়ে যদি আরও বলতে চাই তাহলে দেখেন, আমরা রাস্তায় চলাচলের সময় সচরাচর যেসব যানবাহন দেখতে পাই, হোক সেটা ছোটো থেকে বড়, যদি কার, মাইক্রোবাস, অ্যাম্বুলেন্স, এমনকি যাত্রীবাহী বাসও দেখতে পাই, সবখানেই কিন্তু লুকিং গ্লাসের ব্যবহার অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং যাকে কাজে লাগিয়ে রাইডার বা ড্রাইভার কিন্তু নিরাপদ যাত্রা নিশ্চিত করে থাকে।
ভিডিওর একদম শেষ পর্যায়ের দিকে এসে আমি সেসব বাইকার ভাইদের উদ্দেশ্য করে বলতে চাই যাদের ওই লুকিং গ্লাসের প্রতি বরাবরই অনীহা। দেখুন আমরা ওই জায়গা থেকে আমাদের নিজেদের এই জায়গা থেকে সরে আসি এবং অবশ্যই সতর্ক সচেতন হয়ে লুকিং গ্লাসের যথাযথ ব্যবহার ও প্রয়োগের মাধ্যমে আমরা নিরাপদ যাত্রা আমাদের নিশ্চিত করি। পরিশেষে তাদের উদ্দেশ্যে বলতে চাই, যারা ওই যে সমাজের এক বিশেষ শ্রেণীর বাইকার বা গোষ্ঠী, যাদের নিয়ে ভিডিও শুরুতে আমরা আলোচনা করে ফেলেছি, যাদের মতে বাইকের সৌন্দর্য নষ্ট করে থাকে বাইকের লুকিং গ্লাস, এবং তাদের উদ্দেশ্যে আমি বলতে চাই, ভাই দেখুন আপনারা আপনাদের এমন মনোভাব থেকে সরে আসুন। অন্তত জনবহুল রাস্তা, সড়ক, বাজার ঘাট যেখানে একটু যানবাহনের চাপ বেশি, সেসব জায়গাতে লুকিং গ্লাসের ব্যবহার করুন এবং নিরাপদ সড়ক ও নিরাপদ যাত্রা নিশ্চিত করুন। তো এই ছিল আজকের মতো, অনেক কিছুই বলার চেষ্টা করেছি, জানি না কোথায় ভুলভ্রান্তি হয়েছে, ভুলভ্রান্তিগুলো জায়গা অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং আমি এই আশা নিয়ে আজকে ভিডিও শেষ করছি। অবশ্যই আমরা বিষয়গুলোতে সতর্ক হয়ে অবশ্যই আমরা নিরাপদ সড়ক গড়ার প্রত্যয় নিয়ে এগিয়ে যাব। তো আজকে ছিল এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।